যমুনায় দিন রাত চব্বিশ ঘন্টা চলে বালু উত্তোলনের তাণ্ডব। এমন কাণ্ডে হুমকিতে রয়েছে নদী রক্ষাকারী বাঁধ ও কয়েকটি গ্রাম। প্রতিনিয়ত ভাঙ্গন আতঙ্কে নির্ঘুম রাত কাটাচ্ছেন এলাকাবাসী। গত মাসের বন্যায় ভাঙ্গন কবলিত বাঁধটি সারা রাত মাটি ফেলে গ্রামবাসী কোনোভাবে রক্ষা করলেও থেমে নেই বালু খেকোদের এই মহাযজ্ঞ। অন্যদিকে কোটি কোটি টাকা ব্যয়ে নদীর ভাঙ্গন রোধে পানি উন্নয়ন বোর্ড ব্যস্ত সময় পার করলেও এই কাজের সাব ঠিকাদার হিসেবে কাজ করছে বালু খেকোদেরই একজন। আর এর নেপথ্যে রয়েছে সুইট ও সুজা নামে প্রভাবশালী দুই ভাই।
ওরা টাকা দেয়, তারা উপর অঞ্চলে কিনে নেয়। এজন্য কোনো পুলিশ প্রশাসনও এখানে কোনো দিন বাধা দিতে আসতে দেখি। প্রতিদিনই বালু তোলে, কোনো দিন বাদ নাই।
এই দুই ভাইয়ের অত্যাচারে ভয়ে কেউ তাদের অপকর্ম নিয়ে কথা বলতে চায় না। কথা বললেই তাদের নিজস্ব আদালতে তুলে নিয়ে চালানো হয় অমানবিক নির্যাতন। সাবেক ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি ও সাঘাটা ফুলছড়ির সাবেক সংসদ সদস্য মাহমুদ হাসান রিপনের শেল্টারেই এই দুই ভাই তাদের নিজস্ব বলয় তৈরি করেছেন। বলছি গাইবান্ধার ফুলছড়ির ভরতখালী হাটের পূর্ব পাশে যমুনার বুকে বালু উত্তোলনের কথা। বালু ব্যবসায়ী ও স্থানীয়দের হিসেব মতে এই এলাকায় বিশটি বালখেট বসানো হয়েছে। এতে প্রতিদিন প্রায় দশ লাখ টাকার বালু বিক্রি হয়, যার নেপথ্যে প্রশাসন ও বড় বড় আওয়ামী লীগ নেতারা থাকলেও প্রকাশ্যে কাজ করেছেন Saghata U P chairman Mosharraf Hossain Sweet ও তার ছোট ভাই সুজাউদ্দৌলা সুজা।
পাইপ দিছিল, একটা বাচ্চা একটা চলে যায়, ফোন দিল যে বস্তা সব নামে যাইতেছে। ব্যাগ পাশে আমার বেটার বইয়েরা ভাস্তা বইয়েরা ব্যাগ আইলো, আইসে বাধা দিল, পাইপ তুলে নিয়ে গেল। তখনই পাশে কয় যে আমরা বান্ধে দেবো, তোমরা গ্যামজাম করো না। হ্যাঁ, তখন আর গ্যামজাম করে নাই। এইটা এইবারে হলো বা জাহাজ ছিল, সে নামে বইজি তো ব্যাগ ঢেলাইলো, ঢেলা ঠেলা সেটা সরা নিয়ে গেছে।
স্থানীয় বাঁশহাটা গ্রামের সোহেল রানা বলেন, সুইট চেয়ারম্যান এবং তার ভাই সুজা দীর্ঘ বারো বছর ধরে অবৈধভাবে যমুনা থেকে বালু উত্তোলন করে আসছেন। নদীর কিনারা থেকে এসব বালু তোলায় প্রতি বছর পাড় ভেঙে বহু মানুষ গৃহহীন হয়ে পড়েছেন। শত শত বিঘা আবাদি জমি নষ্ট হয়েছে। প্রতিদিন বালু বহনকারী ট্রাক ট্রলির অত্যাচারে গ্রামের সব সড়কের বেহাল দশা। গাড়ির চাকায় পিষ্ট হয়ে মারা গেছে বহু গরু ছাগল। তাদের এমন অবৈধ কাজে বাধা দিলে উল্টো বিপদে পড়তে হয়েছে। ফলে এখন আর কেউ কথা বলার সাহস পায় না। প্রশাসনের পদক্ষেপ নিয়ে সোহেল বলেন, পুলিশকে বললে উল্টো অভিযোগকারীদের শাসন করে যায়। উপজেলা নির্বাহী কর্মকর্তাও অর্থের কাছে মাথা নত হয়ে থাকে, তাই কাউকে বলেও কোনো কাজ হয় না।
সুইট সুজা যমুনা থেকে বালু উত্তোলন করেই ক্ষান্ত হননি এমনটা জানিয়ে শরীফ নামের এক যুবক বলেন, তারা চরের শত শত বিঘা জমিও দখল করেছেন। বন্যার পরে কাশফুলের ক্ষেত কোটি টাকা বিক্রি করলেও জমির মালিকরা সামান্য প্রতিবাদটুকু করতে পারেনি। বিষয়টি নিয়ে মুঠোফোনে সুজাউদ্দৌলা সুজার সঙ্গে কথা হলে তিনি বলেন, পানি উন্নয়ন বোর্ডের কাজের জন্য এসব বালু তোলা হচ্ছে, কিন্তু বালু অন্য জায়গায় বিক্রি হচ্ছে না। এলাকার মানুষের উপর অত্যাচার করার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমার ভাই বারবার এখানে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, যদি অত্যাচার করত তাহলে তিনি চেয়ারম্যান হতে পারতেন না। সাঘাটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোশাররফ হোসেন সুইটের মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করলে তিনি ফোন রিসিভ করেননি। সাঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম বলেন, আমি মাত্র কয়েকদিন আগে এখানে যোগদান করেছি, এখন এসব বিষয়ে অভিযান শুরু হবে। সাঘাটা ইউএনও ইসাক আলী বলেন, আমরা এর আগেও দুইবার সেখানে অভিযান চালিয়েছি, তাদের বসানো বালখেট পানিতে ডুবিয়ে দিয়েছি। বর্তমানে পুলিশ সেনা সদস্যদের নিয়ন্ত্রণে থাকায় তাদেরকে নিয়ে অভিযান পরিচালনা করা সম্ভব হচ্ছে না। তারপরও আমরা আইনগত ব্যবস্থা নিব।